চুয়াডাঙ্গায় ভোটের সমীকরণ বদলে যাচ্ছে। বিএনপির শক্ত ঘাঁটিতে কেন এগিয়ে জামাত? দুটি আসনে কি চমক আসছে বারো ফেব্রুয়ারি? বারো ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রচারণার উত্তাপে উত্তাল দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্ত জেলা চুয়াডাঙ্গা। জেলার দুটি সংসদীয় আসন চুয়াডাঙ্গা এক ও চুয়াডাঙ্গা দুই এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষকদের বিশেষ নজরে। মাঠ পর্যায়ে সমীকরণ ও জনমত জরিপে দেখা যাচ্ছে উভয় আসনেই এগারো দলীয় জোটের জামাত প্রার্থীরা এগিয়ে থাকার আভাস পাচ্ছেন। চুয়াডাঙ্গা এক আসনটি সদর ও আলমডাঙ্গা উপজেলার একুশটি ইউনিয়ন, দুটি পৌরসভা ও দুটি থানা নিয়ে গঠিত। এখানে ভোটার সংখ্যা পাঁচ লাখ এগারো হাজারের বেশি। ঐতিহাসিকভাবে বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই আসনটি আওয়ামী লীগ দু হাজার নয় সালের পর টানা ধরে রাখলেও দীর্ঘ শাসনামলে বিরোধী দলগুলোর ওপর দমন পীড়ন সাধারণ ভোটারদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই আসনে বিএনপি প্রার্থী জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ। তবে আগস্ট পরবর্তী সময়ে বিএনপির কিছু নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি ও দখলবাজির অভিযোগ ভোটের মাঠে নেতিবাচক প্রভাব ফেলছে বলে স্থানীয়দের ভাষ্য। অন্যদিকে জামাতের প্রার্থী কেন্দ্রীয় শুরা সদস্য অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল মাঠে নামার পর দৃশ্যপট দ্রুত বদলাতে শুরু করে। তার ক্লিন ইমেজ, আইনি সহায়তার ইতিহাস এবং সংগঠিত প্রচারণায় বিভিন্ন দল থেকে নেতাকর্মীদের জামাতে যোগদানের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আলমডাঙ্গায় জামাতের সাংগঠনিক শক্তি এই আসনে বড় ফ্যাক্টর হয়ে উঠেছে। চুয়াডাঙ্গা দুই আসনে ভোটার প্রায় চার লাখ বিরানব্বই হাজার। কৃষি নির্ভর এই আসনটি দীর্ঘদিন ধরে জামাত অধ্যুষিত বলে পরিচিত। এখানে জামাতের প্রার্থী জেলা আমির ও আয়কর আইনজীবী মোহাম্মদ রুহুল আমিন। দীর্ঘদিন মাঠে সক্রিয় থাকা, বারবার কারাবরণ এবং তৃণমূল পর্যায়ে শক্ত সংগঠন গড়ে তোলার কারণে তিনি এগিয়ে আছেন বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। বিএনপির প্রার্থী শিল্পপতি ও জেলা বিএনপি সভাপতি মাহমুদ হাসান বাবু খান ব্যক্তিগতভাবে সজ্জন হলেও দীর্ঘদিন মাঠের রাজনীতিতে অনুপস্থিত থাকায় দলীয় দুর্বলতা কাটিয়ে উঠতে পারছেন না। তিনি একমাত্র বিএনপি জেলা সভাপতি যিনি বিগত আওয়ামী ফ্যাসিস্ট আমলে একটিও রাজনৈতিক মামলা বা হামলার শিকার হননি। এর পাশাপাশি বিএনপির কিছু স্থানীয় নেতার বিরুদ্ধে সহিংসতা, চাঁদাবাজি ও অনিয়মের অভিযোগ ভোটারদের আস্থায় বড় ধাক্কা দিয়েছে। ইসলামী আন্দোলনের প্রার্থীরা দুই আসনেই থাকলেও মাঠ পর্যায়ে তেমন দৃশ্যমান প্রচারণা নেই এবং এই দুই আসনে তাদের তেমন ভোট নেই বললেই চলে। সব মিলিয়ে দীর্ঘদিন পর একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের অপেক্ষায় চুয়াডাঙ্গার মানুষ। সীমান্তবর্তী জেলা হওয়ায় নিরাপত্তা নিয়ে শঙ্কা থাকলেও ভোটারদের একমাত্র প্রত্যাশা হলো নিরাপদে ভোট নিয়ে একটি কাঙ্ক্ষিত সরকার গঠনে অবদান রাখা।